সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসব। অবশ্যই আপনারা বুঝতে পারছেন, এখানে চাউল আছে, শাহি বিরিয়ানি মশলা এসিআইয়ের সাথে আছে জিরা গুঁড়া এবং মশলা জাতীয় গরম মশলা এবং পেঁয়াজ রসুন আদা সবই আছে, আরও আদার্স সেও আছে, সবই আর ক্যামেরায় দেখানো হলো না। তা আমরা এবারে ব্যচেলার বিরিয়ানি রান্না করবো। ব্যাচেলার যারা আছি, আমাদের কলিগ আছে, ফ্রেন্ড আছে, সবাই মিলে আমরা আজকে ব্যচেলার বিরিয়ানি রান্না করব। তো আমাদের ভিডিওটি দেখবেন সবাই, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো।
এটা কাটলাম
এটা কি চিকেন?
চিকেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আসিফ খান চিকেন রেডি করতেছে। আর এদিকে আমি মোটামুটি বিরিয়ানির মশলা রেডি করে ফেলছি। এখন হলো রসুন এবং আদাটা ব্লেন্ডার করে নিব, আরও মশলা আছে। তো প্রথমে আমরা রসুনটা ব্লেন্ডার করে নিই। হালকা একটু পানি দাও, হ্যাঁ সমস্যা নেই, দাও মেশিন ইয়ে করো, ইয়ে করো, সুইচ দাও, অফ হয়ে গেছে।
গোশ কই?
হ্যাঁ হ্যাঁ, টের পাইছি, টের পাইছি।
ওইগুলো হচ্ছে দেয় সবতে রান্না করা
ওটা কি ব্যালেন্ডার করছে? ব্যালেন্ডার আমি আমি জীবনে একবারই রান্না করছি, তাও বাইয়া মনে হয় ছিল না আমার সাথে।
আদা বাটা, রসুন বাটা
ওই যে মুনায়ম ভাইয়া থাকতো আর যেটা থাকতো সেটা রান্না করে মজাই হয়েছিল।
কাটে দাও, কাটে কিছু পরিমাণে
আমি হচ্ছে ও দারচিনি, তেজপাতা আর ইয়া সব মশলা দিয়ে
ইয়ার মশলা দিয়ে দেবো, কিছু পরিমাণে। রাখো আপাতত, আবার কেটে দাও, কেটে দাও, কেটে দাও, না দাও, সবগুলো করে দাও
লাল
ঘ্রাণ বাড়া গেছে কিন্তু।
তাড়াতাড়ি।
বিরিয়ানি মশলা দেওয়া হয়েছে।
এ করে এ করে দাও। তো আমাদের আসিফ সাহেব এদিকে চাউলটা রেডি করতেছে। বানানো শেষের দিকে আরেকটু জ্বালাবো নাকি? হ্যাঁ, চাউলটা দাও, চাউল দাও, চাউল দাও, চাউল দাও।
হলুদ দেন নাই
না,
তো এক চামচ।
বিরিয়ানিতে হলুদ দেয়।
বিরিয়ানিতে হলুদ দিতে হবে না তো, ওই যে তোমার ওই গোশের হলুদ দিয়ে হলুদ দিয়ে দাও। হুম, ছেড়ে দাও।
যে কোনটে কি কি লাগে, মানে সবগুলো রেসিপি নিয়ে আসবো একবারে।
আরো লালটা লালটা হবে না আরেকটু?
হ্যাঁ, তেল কমাই, তেল দেন আর একটু।
আর একটু দেবো
হ্যাঁ, তেল হলে স্বাদ লাগে। আমরা রান্না করছি তখন তেল একটু বেশি দিয়ে রান্না করি।
না, এমনিও খারাপ হয় নাই। ওদিকে আবার গোশের তেল আছে না পাগল বেশি।
এটা কমপ্লিট হচ্ছে না
কি
ভাবছি, এটার মধ্যে কি আটবে নি?
কি হ্যাঁ, আল্লাহ ভরসা, কমিয়ে যায়, টাকা কষ্ট হয়ে যায়।
এক কেজি চাউল এই পর্যন্ত উঠে আসবে না।
হুম, এটা পোলোয়ার চাল না, দেখা যাবে না যে এত বাড়বেও না, আহামরি। এটা বড় চাউল না হবে।
দুই তিনটা আলু রাউলি, তারপরে
এখন আমরা গোশটা দিয়ে দেবো উপরে। ফাইনালি আমাদের রান্না কমপ্লিট। জানি না কেমন হয়েছে রান্না, জীবনের প্রথম ফার্স্ট চিকেন বিরিয়ানি রান্না, খাওয়ার পরে বুঝতে পারবো। কষ্ট করে রান্না করার পর খাওয়া দাওয়া শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিরিয়ানি খাই না,
হুম
আসিফ,
খাই না।
সেই আছে, সেই সেই অস্থির।
কেমন আছে টেস্ট? হুম, চলে। নেক্সট কি আর হবে এরকম?
এটা হবে না, অন্যরকম আর একটা হবে।
আমার সালাম ভাই লেবু দিল। মনের কেমন হয়েছে রান্না?
আলহামদুলিল্লাহ।
ভালো? সালাম ভাই বলেন, কিছু একটা বলেন।
হুম খুব সুন্দর হয়েছে, মজা হয়েছে।
হুম, মজা হয়েছে?
হ্যাঁ।
এরপরে কি আর এরকম চলবে?
হ্যাঁ, চলবে প্রতি সপ্তাহে।
নেক্সট হবে, নেক্সট।
প্রতি সপ্তাহে হবে ইনশাল্লাহ।
জি, আমার আরো লাগবে।
কে নেন আছে তো, এই যে পাতে
ও খেয়ে নে, শেষ করে আবার নেব, এই জন্য কাছে রাখছি, যদি কেউ নেয়।
ওকে ওকে ডান, ওকে ঠিক আছে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। ওগুলা খাই না, মজো খাই, ঠিক আছে। তো খাওয়া দাওয়া শেষ, এখন মজা চলবে। সালাম ভাই নেন।